আপনি যে কোনো ইহিদিকে যদি জিজ্ঞেস করেন কাবাঘর কে তৈরি করেছে তারা বলবে মোহাম্মদ করেছে অথচ কাবাঘর কে তৈরি করেছে ইব্রাহিম আলাহিসাম তৈরি করেছে আমরা হজ করতে গিয়ে যত ইবাদত করছি একটা মোহাম্মদ মোহাম্মদের সুন্নাত নয় সব ইব্রাহিম আলাইহিসু আসসালামের সুন্নাত সাফা এবং সাল্লাম মহম্মদুল্লাম দৌড়ালি ইব্রাহিম আলাইস্লামের স্ত্রী দৌড়িয়েছেন তাই মোহাম্মদাম দৌড়িয়েছেন কাবা ঘর ইব্রাহিম আলাইহালাতাম তৈরি করেছেন মিনাতে ইব্রাহিম আলাহ পাথর নিক্ষেপ করেছেন তাই মোহাম্মদ পাথর নিক্ষেপ করেছেন পুরো হজ কেন্দ্রিক যা হচ্ছে সব ইব্রাহিম আলাহ সাল্লাহামের সন্ন্য এই জন্য আমরা হচ্ছে মিল্লাতে ইব্রাহিমের প্রকৃত দাবিদার সম্মানিত উপস্থিতি তো আমরা যে বিষয়টি আলোচনা করছিলাম যে এই জন্যই মুসা আলি সাল্লাহামের মুক্তিতে মোহাম্মদ সাল্লাহাম নিজেকে দাবি করলেন যে আমি বেশি হকদার এই দিনে সিয়াম পালন করার এবং আল্লাহর শুক্রিয়া আদায় করার কিন্তু দুঃখজনক হলো সত্য কি যে আমরা আমাদের একদল মানুষ সেই দিনে হোসেন আমর মৃত্যুকে সামনে রেখে শোকের যে প্রদর্শন এটা কোনো ইসলাম সমর্থন করতে পারে না কেন হোসেন রাজি মৃত্যু অবশ্যই কষ্টদায়ক কিন্তু হোসেন রাজ পূর্বে তার পিতা আলী বিন আবি তলেবকেও মানুষ হত্যা করেছে রাজিউল্লাহ আলী বিন আবি তলেবের পূর্বে আবি আলিবিনে শ্রেষ্ঠ রসমানি রাজি আল্লাহ তালু তাকে মানুষ হত্যা করেছে রসমান গানির পূর্বে তার চেয়ে শ্রেষ্ঠ অমর ইবনুল খাতাব রাজি আল্লাহ তালু তাকে মানুষ হত্যা করেছে তাহলে অমর ইবনুল খাতাবের মৃত্যুতে শোক পালন করলাম না রসমান বিন গানী রসমান গানির মৃত্যুতে শোক পালন করলাম না আলী বিন আবি তালেবের মৃত্যুতে শোক পালন করলাম না তাহলে হুসাইদ রাজি আল্লাহ তালুর মৃত্যুতে কেন শোক পালন করব এটা হচ্ছে মাত্রাতিরিক্ত ভালোবাসা প্রদর্শন

তামামা রখতে আলা ইবরহিম ওয়া আলা আল ইবরহিম ইন্ন কাহামিদ উম মাজিদ হে আল্লাহ আপনি রহমত এবং বরকত নাজিল করুন আলে মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহ ওয়ালাইহি ওয়াসাল্লামের পরিবারের রোকুন যেমন রহমত এবং বরকত আপনি নাজিল করেছেন ইবরাহিম আলাইহি সাল্লাহসাল্লামের পরিবারের রোক তাহলে দেখেরাত আলে বাইতকে ভালোবাসা প্রদর্শন করা হয়েছে দরুদের মধ্যে

আপনি আহলে বাইতকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করলেন ব্যবহার করে শুধু হুসেন রাজি তালা আনহুর পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করছেন আর আমাকে আলে বাইতের শত্রু বানিয়ে দিলেন কিন্তু আপনি যে আয়সার জেল্লাহ তালানাকে গালি দিচ্ছেন তো আয়সার জেল্লাহ তালানা যে আল্লাহ নবীর স্ত্রী তিনিও তো আলে বাইত রসুল সাল্লাহ আলি সাল্লামের চাচা আব্বাস আব্বাস আব্দুল মুক্তালেব তার সন্তান আবদুল্লাহ আব্বাস তারা আলুল বাইত রাসুল সাল আলী আসালামের চাচা আবু তালেব আবু তালেবের ছেলে আলী আলী ইবন আবি তালেবের আপন ভাই জাফর ইবনা আবি তালেব যিনি মুতার যুদ্ধে শহীদ হয়েছেন পরপর তিনজন যারা মুতার যুদ্ধে যাদেরকে আল্লাহ নবী সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন তাদের মধ্যে একজন জাফর ইবন আবি তালেব যিনি আলী ইবন আবি তালেবের আপন ভাই রাসুল ইসলামের চাচা আবু তালেবের সন্তান তার পরবর্তী সন্তানের কি আলুল বাইত নয় তারা আলুল বাইত আপনি শুধু রসুল সাল আলী ওয়াসাল্লামের একজন কন্যা ফাতেমা রাজি আল্লাহ আনহার সন্তানদের ভালোবাসলেন ওসমান রাজি আল্লাহ আনহার প্রতি আনহর প্রতি বিদ্বেষ পোষণ করলেন ক্ষোভ ঝাড়লেন তো উসমান রাজি আল্লাহ তালানহকে আল্লাহর নবীর কন্যাদেরকে বিবাহ করেনি শুধু কি আলী রাজি আল্লাহ আল্লাহর নবীর কন্যাকে বিবাহ করেছিলেন আল্লাহর নবীর কি শুধু একটি কন্যা ছিল ফাতেমা আল্লাহ তালা আনহা তাহলে ফাতেমা রাজি আল্লাহ যদি আমার ভালোবাসার পাত্র হয় ফাতেমা রাজি আল্লাহ তালার স্বামী আলী ইবন আবি তালেব যদি আমার ভালোবাসার পাত্র হয় তাহলে রসুল আর দুই কন্যা রোকাইয়া এবং উম্মে কুলসুমকে বিবাহ করার পরও রসমান কেন আমার বিদ্বেষের পাত্র রাজি আল্লাহ তাল আন সম্মানিত উপস্থিতি এই জন্য আলুল বাইদকে ভালোবাসার দাবি করতে হলে প্রকৃত এবং সত্যিকারভাবে সেই ভালোবাসাটা প্রদর্শন করতে হবে সবার জন্য সমানভাবে শুধু পলিটিক্যাল এবং রাজনৈতিক কারণে আলুল বাইতকে টার্ম কাঠ হিসেবে ব্যবহার করে শুধুইমাত্র হোসাইন রাজি আল্লাহ পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করত তো আয়সা রাজি আল্লাহ তালাহর প্রতি বিদ্বেষ ওসমান রাজি আল্লাহ তালাহর প্রতি বিদ্বেষ তারাও তো আলুল বাইত সম্মানিত উপস্থিতি আসলে হোসেন রাজি আল্লাহ তালাহর প্রতি এই ভালোবাসা এবং তার সন্তানদের প্রতি এটি হোসেন রাজি আল্লাহ কারণে নাম। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ওমর রাজি আল্লাহ তালাহর খেলাফত শাসন আমলে পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছিল আর এই সাম্রাজ্য ধ্বংস হয়েছিল সবচেয়ে বড় যে যুদ্ধে সেই যুদ্ধটি হচ্ছে যুদ্ধ যা আমলে যেই যুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন সাহিব এবং পারস্যদের পক্ষ থেকে প্রধান সেনাপতি ছিল মহাবীর তো ইসলাম আর পৃথিবীর যেখানেই প্রবেশ করেছে সেখানকার মানুষেরা দিল ও জান থেকে মন একদম অন্তরের ভিতর থেকে ইসলামকে কবুল করেছে এত ভিতর থেকে ইসলামকে কবুল করেছে যে তারা ইসলামের ভাষাটাও গ্রহণ করে নিয়েছে মক্কা থেকে তেহরানের দূরত্ব যত মক্কা থেকে কডোভা এবং গ্রানাডার দূরত্ব তার চেয়ে অনেক বেশি কিন্তু স্পেনে যখন ইসলাম প্রবেশ করেছে স্পেনের মানুষ তাদের ভাষা তাদের সংস্কৃতি বাদ দিয়ে ইসলামের ভাষা এবং ইসলামের সংস্কৃতি গ্রহণ করে নিয়েছে তারা নিজেদের জাতিগত আভিজাত্যের যে ঐতিহ্য এবং সংস্কৃতি সেটার বিরুদ্ধে ইসলামকে দাঁড় করায়নি নিজেদের জাতিগত আভিজাত্য এবং মর্যাদাকে ভুলে গেছে কিন্তু একমাত্র পারস্যদের মধ্যে যখন ইসলাম প্রবেশ করে তখন পারস্যরা সম্পূর্ণরূপে মন থেকে ইসলামকে কবুল না করতে পারার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আরব বিশ্বের এত নিকটে থাকার পরও তাদের ভাষা আরবি নয় ফার্সি এবং তারা এখনো নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ওই ইসলাম আসার পূর্বের যে পারস্য সাম্রাজ্যের ইতিহাস এবং ঐতিহ্য ছিল ওটার সাথে কানেক্ট করে আমি উদাহরণ দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আমরা বাঙালি বাংলাদেশি অসংখ্য বাঙালি বাংলাদেশিকে পাবেন যারা ইসলামের বিপরীতে স্বাভাবিক বাঙালি সমাজের যে ইতিহাস ঐতিহ্যগুলো ছিল সেগুলোকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেয় যেমন বৈশাখ কথার কথা যে হতে পারে যে পহেলা বৈশাখে বা বাঙালিদের এরকম কিছু পর্বন ছিল কিছু এরকম আনন্দ উৎসবের দিন ছিল বাঙালিদের ইতিহাস এবং ঐতিহ্যের মধ্যে তা আপনি বাঙালিদের সেপারেট ভিন্ন ইতিহাস ঐতিহ্যকে নিয়ে যখন গর্ববোধ করবেন এবং সেটাকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেবেন এটা শুধু আজ বাংলাদেশে হচ্ছে ইরানে হচ্ছে তা এটা এখন আরব কান্ট্রিগুলোতেও হচ্ছে সৌদি আরবও এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে এটা তুরস্কেও ঘটেছিল এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে যারা ইসলামের আদর্শ এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে ওই জাহিলি যুগের যে আরব সংস্কৃতিগুলো ছিল আমরা আরব ওইটা আমাদের সংস্কৃতি ওটাকে নিয়ে এসে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিচ্ছে আসসালাম আলাইকুম কেন বলতে হবে এটা তো মোহাম্মদ নিয়ে আসা ভাষা আমাদের আরবদের সংস্কৃতি ছিল হাজার হাজার বছরের যে আমরা সাবাহ আল খায়ের সাবাহ নূর বলবো তো কোন আরবদের সংস্কৃতি ইসলাম আসার পূর্বেও তো আরবরা ছিল তাদের সংস্কৃতি একই ঘটনা তুরস্কেও ঘটেছিল ইসলামের খেলাফত ধ্বংস করার জন্য উচ্চ শিক্ষিত তুরস্কের নাগরিক যারা ফরাসি দার্শনিকদের দর্শন কর্তৃক প্রভাবিত হয়ে যে আমাদের তুর্কের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে রোমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে আমরা কেন আরবি ভাষা ব্যবহার করব কেন তুরস্কের ভাষা ব্যবহার হবে না কিন্তু হয় তো এই জিনিসটা অস্বাভাবিক কিছু নয় যে আমি এটা শুধু পারস্যদের ওপর চাপিয়ে দিচ্ছি ইরানের ওপর চাপিয়ে দিচ্ছি এরকম না এটা অস্বাভাবিক কিছু নয় হতেই পারে কিন্তু এইটা কখনোই প্রমাণ বহন করে না যে আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন আপনাকে পরিপূর্ণরূপে অন্তরের অন্তরস্থল থেকে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে হবে তো ওই পারস্যদের যে পরাজয় এই পরাজয় এবং সাম্রাজ্যের ধলিস্ব এটা সংঘটিত হয়েছিল ওমর রাজিউল্লাহ তাল শাসন এই জন্য তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে অমর ইবনুল খত্তাপ রাজিউল্লাহ তারা অন্তরে লালন করে অমর রাজিউল্লাহ তালানকে একজন শত্রু হিসেবে লালন করে আপনি সা দিবেন আবি অকাশের নামে কোনো বিমানবন্দর এয়ারপোর্ট না পেলেও অবশ্যই মহাবীর রুস্তমের নামে অনেক কিছু পাবেন কিন্তু সা দিবেন আবি অকাশ ছিলেন ইসলামের পক্ষের প্রধান সেনাপতি আর পারস্যের পক্ষের প্রধান সেনাপতি ছিল রুস্তম যে যুদ্ধে তারা পরাজিত হবে কাদিসিয়ার যুদ্ধে তাদের পরাজয় ঘটে আর স্পেসিফিক্যালি হোসাইন রাজি আল্লাহ ভালোবাসার পিছনে কারণ হচ্ছে পারস্যের ওই যুদ্ধে বিজয়ের পর কেননা দাস এবং দাসীর যে প্রথা এই প্রথাটা যুদ্ধের সাথেই সম্পৃক্ত ইসলামে কোনো স্বাধীন মানুষকে স্বাভাবিকভাবে দাস পরিণত করা হারাম এবং অতীত থেকে চলে আসা দাস দাসীকে বিভিন্ন গুনাহের কাফফারার মাধ্যমে মুক্তি দেওয়ার মাধ্যমে ইসলাম দাস দাসী প্রথাকে কমানোর চেষ্টা করেছে কিন্তু একমাত্র একটি সুরাত দাস দাসীর বাকি আছে সেটি হচ্ছে যুদ্ধ অবস্থায় যখনই কোনো দারুল কুফরের সাথে দারুল ইসলামের যুদ্ধ হবে তখন যুদ্ধের মাঠে যারা বন্দী হবে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা ইসলামী রাষ্ট্রের থাকবে তাইলে তাদেরকে মুক্ত করে দিতে পারে চাইলে তাদেরকে দাস এবং দাসিতে পরিণত করতে পারে যুদ্ধর ক্ষেত্রে যারা বন্দী হবে তো ওই যুদ্ধক্ষেত্রে বিজয়ের পর পারস্যের রাজার কন্যাও বন্দিনী হিসেবে ইসলামী খেলাফতে আসে এবং অমর রি আনহু নিজ সিদ্ধান্ত বলে সেই কন্যাকে হোসাইন রাজী আল্লাহ তা আলমের নিকটে পাঠিয়ে থাকে এবং পরবর্তীতে হোসাইন রাজী আল্লাহ তা সাথে পারস্যের সেই কন্যার বিবাহ হয় তার সম্মানের কারণেই পারস্যের রাজকন্যার সম্মানের কারণেই অমর রাজী আল্লাহ তালা হোক হোসাইন রাজী আল্লাহ তালা চয়ন করে তার সম্মান রক্ষার জন্য ফলত তারা একটা কানেকশন পেয়ে গেল যে আমাদের যেই রাজা বা এই যে রাজত্বের পতন হলো সেই রাজত্বের কন্যা মোহাম্মদ সাল্লাসাল্লামের নাতির স্ত্রী পলিটিক্যাল এবং এটাকেই মেন্টালি সাইকোলজিক্যালি কিভাবে এটার প্রচার করা যায় এবং এটার প্রচারের উপর ভিত্তি করে আর বাকিদেরকে দুঃশ্মন এবং শত্রু বানানো যায় এই যে এক আকিদার এক ভয়ঙ্কর খেলা সেটা শুরু হয় এবং এই ভয়ঙ্কর খেলাটা শুরু হয় আলী রাজি আল্লাহর জীবদ্দশাতে সাথে উসমান রাজি আল্লাহর মৃত্যুর মাধ্যমে ইসলামে ফেতনার দরজা উন্মুক্ত হত্যা করা হয় এবং তার মৃত্যুর পরে এই উন্মুক্ত হয় একদল মানুষ খারিজি হয়ে যায় একদল মানুষ শিয়া হয়ে যায় রাফিজি হয়ে যায় আর এই দুশ্মনীটা অব্যাহত থাকে জেল্লাহ রাজিয়াল এবং তার পরবর্তী বংশধরের বিরুদ্ধে কি জন্য মহাবির রাজিউল্লাহ তালহ ওমর রাজিউল্লাহ তালহুর শাসন আমল থেকেই সিরিয়ার গভর্নর উসমান রাজিউল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর আলী রাজিউল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর ফলত সিরিয়ার মানুষের একটা ভালোবাসা মহাবির রাজিউল্লাহ তালহুর প্রতি সেই কালেও ছিল আজও আছে তাদের এই ভালোবাসাটা আবার অনেক সময় মাত্রাতিরিক্ত হয়ে যায় তারা তখন আবার এই ভালোবাসার কারণে আলী রাজিয়াল তালন এবং তাদের পরবর্তী বংশধরকে শত্রু মনে করে এই গ্রুপকে বলা হয় না সিবি আর যারা আবার আলী রাজিয়াল এবং তার সন্তানদের ভালোবাসার কারণে মহাবের রাজিয়াল তালন এবং তার পরবর্তী বংশধরদেরকে শত্রু মনে করে তাদেরকে বলা হয় শিয়া বা রাফিজি আহলুসন্নাত জামাতের কোনোটাই হওয়া উচিত নয় কেননা আলী রাজিয়াল তালন নিজেও সাহাবি মহাবের রাজিয়াল তালন নিজেও সাহাবি এবং মহাবির রাজিউল্লা তালানো আর সাহাবির সন্তান মহাবিবিন আবি সুফিয়ান আবু সুফিয়ান রাজিউল্লা তালানো সাহাবি তার সন্তান এবং তারাও প্রয়েশ বংশের অন্তর্ভুক্ত আব্দে মানাফের এক সন্তানের বংশধর হচ্ছে আমার নবী মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম আর আব্দে মানাফের আর সন্তানের বংশধর হচ্ছে আবু সুফিয়ান তার সন্তান মহাবিয়া তার সন্তান ইয়াজিদ এবং আবু সুফিয়ান রাজি আল্লাহ তালহুর কন্যাকে রসুল সাল্লাহ আলি সাল্লাম বিবাহ করেছিলেন সম্মানিত উপস্থিতি এই জন্য কাউকে কারোর শত্রু বানানো সাহাবিদের মধ্যে কাউকে কোন সাহাবির শত্রু বানানো এটা কখনোই আহলুসুল্না তোল জামায়াতের মানহাজ বা আকিদা বা বিশ্বাস হতে পারে না মহাবে রাজিউল্লাহ তালহর একটা সিজদা যা তিনি রাসুল সাথে দিয়েছেন তা আমার সারা জীবনের আমলের চেয়ে আল্লাহর আল্লাহ নিকটে প্রিয় হতে পারে এবং আমার এই বক্তব্যের একদম শেষের দিকে এসে আমি এতটুকু সারমর্ম আপনাদের সামনে বলে যাই যে আজকের আপনি খ্রিস্টানদের যে কোনো প্রতিষ্ঠান দেখবেন এই প্রতিষ্ঠানগুলো তারা কাদের সম্মানে কাদের নামে নামকরণ করছে সব ইসা আলহ সালের সাথে যে শ্রেষ্ঠতম বারো জন হাওয়ারি ছিল তাদের নামে তারা তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের সেন্ট পল বিভিন্ন নামকরণ করছে এবং তাদেরকে সম্মানের সাথে স্মরণ করছে ইহুদিরা মোসা আলহ সালাম এবং তার সাথে যারা ছিল তারা সহকারী সহযোগী তাদেরকে সম্মান এবং ভালোবাসার সাথে স্মরণ করছে আর আমরা যদি মুসলমান হিসেবে তাদেরকেই পৃথিবীর সবচেয়ে খারাপ বানিয়ে দিই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জঘন্য বানিয়ে দিই যারা রাসুল সাল্লাহলামের সাথে সকাল সন্ধ্যা উঠা করতেন যারা রাসুল সাল্লামের স্ত্রী ছিলেন যারা রাসুলামের জামাই ছিলেন যা রাসুল সাল্লাহলামের শ্বশুর ছিলেন যাদের সাহায্য থাকতেন উঠতেন বসতেন খেতেন বিছানায় শুইতেন তাদেরকে আমরা বানিয়ে দিলাম পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ তাহলে আমরা তো ইহুদি খ্রিস্টানদের যেহেতু খারাপ হয়ে গেলাম ইহুদি খ্রিস্টানরা অন্তত তাদের নবীর সাথে যারা ছিল তাদের অন্তত সম্মানটা রক্ষা করেছে আর যেখানে রাসুল সাল্লাহলাম যখনই কোনো হাদিস বলেন পৃথিবীর যে কোনো হাদিস আপনি খুলে দেখবেন যে কোনো ঘটনা রাসুল সাল্লাম বর্ণনা করছে হাদিসের পাতায় যে কোনো ঘটনা তাহলে ওর সাথে দুইজনের নাম থাকবে যেমন এমনি একটা ঘটনা যে আল্লাহ নবী ওখানে যাচ্ছেন নবী আজ এখানে আসলেন নবী আজ ওখানে খেতে গেলেন নবী আজ ওখানে বসলেন তো তার সাথে আর দুইজনের নাম থাকবে মোহাম্মদ ও আবু বকর ও অমর আজ আমার বাড়িতে আল্লাহর নবী আবু বকর এবং অমর এসেছিলেন কোনো আদিজের পৃষ্ঠার পর পৃষ্ঠা আপনি পড়তে থাকবেন তো রাসুল সাল্লাহামের সাথে কখনোই এরকম পাবেন না যখন তারা দুইজন নাই তথা রাসুল সাল্লাহাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছেন তখনও সাল্লামের একমাত্র সঙ্গী হচ্ছে আবু বকর রাজি আল্লাহ তাহলে সেই আবু বকর রাজি আল্লাহ আনহো সেই অমর রাজিয়াল তালাহকে শত্রু বানিয়ে আমরা কখনোই এটা দাবি করতে পারি না যে আমরা সঠিক ইসলামের অনুসারী আছি এটা অসম্ভব তো আল্লাহ হারামতাল আমাদেরকে এই যে চারটি হারাম মাস পুরো বক্তব্যের যদি আমি আপনাদের সামনে সারণ পেশ করতে চাই তাহলে আমরা যে মাসে অবস্থান করছি যে মাস আসবে তারপরের মাস সেই চারটি মাস এই তিনটি মাস হারাম আর আলাদা হবে রজব মাস হারাম এই হারাম মাসগুলোর মধ্যে মর্যাদা এবং সম্মানের কারণে হারাম করা হয়েছে মানুষজন মক্কায় হজ করতে যেতে পারে এই কারণে হারাম করা হয়েছে এর মধ্যে বড় বড় এবাদত কি সংঘটিত হয় হজ সংঘটিত হয় এবং জিলহজ মাসের প্রথম দশ দিন পৃথিবীর শ্রেষ্ঠতম দশ দিন তার মধ্যে বড় এবাদত কি আরাফার দিনের সিয়াম পালন করা হজ পালন করা কুরবানি দেওয়া এগুলো হচ্ছে বড় ইবাদত এবং এর অধিকাংশই হচ্ছে ইব্রাহিম আলহ সালাতামের সন্না আমরা মিল্লাত ইব্রাহিমের দাবিদার হিসেবে সেটা পালন করি এবং রাসুল সাল্লাম এই নয় দিনে সিয়াম পালন করতেন এবং আরও বিভিন্ন ধরনের ইবাদত করতেন আর তারপরের যে মাস মহারম সেটাতে আছে আশুরা যেই দিনে যেই দশ তারিখে আল্লাহ সুবাহ মুসালসাল্লাপ আসাল্লামকে নাজাত এবং মুক্তি দিয়েছিলেন তার সন্তুষ্টি স্বরূপ ওই দিনও সিয়াম পালন করতে হবে জুলহাজ মাসের আরাফার দিন সিয়াম পালন করতে হবে এবং এই প্রথম নয় দিনের সিয়াম পালন করার চেষ্টা করতে হবে আর এর সাথে সম্পৃক্ত যে ভ্রান্ত আকীদাগুলো আছে আহরুল বাইদকে ভালোবাসতে হবে আহরুল মানে আল্লাহ নবীর পরিবার এবং এই ভালোবাসা যে আমরা প্রদর্শন করি তার প্রমাণ হচ্ছে ধরুদ দরুদে আমরা আল্লাহ নবী এবং তার পরিবারের উপর দোয়া করি এবং এই পরিবার মানে তার স্ত্রী বাদ দিয়ে নয় তার চাচারা বাদ দিয়ে নয় তারপরে শুধু এক কন্যার সন্তানেরা নয় বরং আরও যে অ্যাসোস এসে কন্যা ছিল তাদের সন্তানেরাও এই আলুল বাইতের অন্তর্ভুক্ত হবে এবং তাদের জন্য ভালোবাসা রাখতে হবে আর শুধু নির্দিষ্ট একজন কন্যার একজন সন্তানের যে পলিটিক্যালি যেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অত্যাধিক ভালোবাসা প্রদর্শন করে আর বাকি মুসলমানদেরকে এটার শত্রু বানিয়ে দেওয়া এটা কখনোই কাম্য নয় আর সাল্লামের সকল সাহাবির প্রতি ভালোবাসা রাখতে হবে কারোর প্রতি বিদ্বেষ এবং হিংসা এবং রাগ অন্তরে পোষণ করলে সে কখনই প্রকৃত মৌমিন হতে পারবে না এই জন্য নাম দেওয়া হয়েছে আহলসন্নাত জামা আহ জামা মানে জামায়াত সাহাবা যারা সুন্নাত বা হাদিসের অনুসরণ করে এবং রাসুল সাল্লামের সাহাবিদের প্রতি ভালোবাসা রাখে তারাই সঠিক পথের অনুসারী যেমন ইহুদিরা তাদের নবী মুসালাই সাল্লা সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে খ্রিস্টানরা যেমন তাদের নবী ঈসা আলাহ সালাম এবং তার সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে প্রকৃত মুসলিম সেই যে মোহাম্মদ সাল্লাহসাল্লাম এবং তার সাথে ২৪ ঘন্টা সকাল সন্ধ্যা বসবাসকারী আবু বকর অমর ওসমান আলী রদিউল্লাহ তাল আনহুমাজমাইন এবং মহাবিয়া আবু সুফিয়ান রদিউল্লাহ তাল আনহুমাজমাইন এবং তাদের বংশধর এবং আরও যারা সাহাবি আছে তাদের সকলের প্রতি ভালোবাসা প্রদর্শন করে তারাই প্রকৃত মুসলিম আর এদের কারো প্রতি পলিটিক্যাল কারণে পলিটিক্যাল কোনো এজেন্ডা বাস্তবায়ন করার কারণে বিদ্বেষ পোষণ করা কখনোই সঠিক আকিদা এবং সঠিক আমলের অংশ হতে পারে না প্রকৃত মুসলিমের পরিচয়ের অংশ হতে পারে না আল্লাহ সুবাহ তালা আমাদেরকে আজকের আলোচনা থেকে সঠিকটা বুঝার আমল করার এবং পালন করার তৌফিক দান করুক আল্লাহ আমিন আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره আর এই জুলহজ মাসের প্রথম 10 দিনের সর্বশ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াউম আরাফা যে ব্যক্তি মান সামা আরাফা যে ব্যক্তি আরাফার দিন সিয়াম পালন করবে আল্লাহ সুবহানাহু তাআলা তার অতীতের এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহকে আল্লাহ সুবাহান তালা মাফ করে দেবেন এবং এই গুনাহের মধ্যে ব্যাখ্যা কারগণ বলে উল্লেখ করেছেন যে সাগিরা গুনাহ অন্তর্ভুক্ত যত নফল সিয়াম যত ফজিলত আছে এগুলো সবগুলো মূলত সাগিরা গুনাহের জন্য আর কাবিরা গুনাহের জন্য তওবা জরুরি আলাদাভাবে আল্লাহ সুবাহানাহ নিকটে ওই কাবিরা গুনাহের জন্য তওবা করা জরুরি সম্পূর্ণ ভিন্নভাবে আর স্বাভাবিক এই সিয়ামের মাধ্যমে মানুষের সাগিরা গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে আল্লাহ সুহান আরাফার দিন যত বেশি পরিমাণ মানুষকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন আর পৃথিবীর কোনো দিন অত বেশি পরিমাণ মানুষকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন না এই জন্য এই দশ দিনের শ্রেষ্ঠতম দিন হচ্ছে আরাফার দিন সম্মানিত উপস্থিতি এই দশ দিনের সাথে এই চার হারাম মাসের সাথে সম্পৃক্ত আরেকটি এবাদত যা একটু উল্লেখ করে আমরা আবার বিরতি দিয়েছি সেটি হচ্ছে মহারম মাসের দশ তারিখ আশুরার সিয়াম এই মহারম মাসের দশ তারিখের আশুরার সিয়ামের মূল কারণ হচ্ছে ফেরাউনের ডুবে যাওয়া এবং মোসা আলিহি সালামের মুক্তি পাওয়া এই কারণেই রাসুল সাল্লিহাল্লাম এই দিনে সিয়াম পালন করেছে তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মদিনায় ইহুদিরা মক্কায় ইহুদিরা থাকতো না সব কোরাইশ মুশরিক মদিনায় আল আহলুল কিতাবদের বসবাস ছিল ইহুদিদেরকে তিনি যখন দেখলেন তারা আশুরের দিন সিয়াম পালন করছে ইহুদিরা আজকে এই দিনকে তাদের ভাষায় বলে ইয়ং কিপুর গুগলে যদি কেউ গিয়ে সার্চ দেয় যে ইয়ং কিপুর তাহলে ওটা ওই দিন যেই দিন আশুরার দিন তো রাসুল সালাম তাদের জিজ্ঞেস করলেন তোমরা এই দিনে কিসের সিয়াম পালন করছো তো এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে মুক্তি দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে তার সুক্রিয়া স্বরূপ মুসা আলাহি সাল্লাম সিয়াম পালন করতেন তাই আমরা পালন করি তো উত্তরে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন আমি তো এই সুক্রিয়া আদায়ের আরো বেশি হকদার আমার আরো বেশি দায়িত্ব এই দিনের সুক্রিয়া আদায় করা এই জন্য আমিও সিয়াম পালন করি কিন্তু তা দীরের লিখনি অনুযায়ী ভাগ্যক্রমে রাসুল সাল্লামের মৃত্যুর বহু পরে ওই দিনে রাসুসাল্লামের নাতি হুসাইন আনহু আল্লাহ হন মৃত্যুর মাধ্যমে বন্ধ হয়ে তার মানে আল্লাহর নবীর মৃত্যুর পরের কোন ঘটনাই শরীয়তের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ নাই তাহলে যেই ঘটনা আল্লাহর নবীর মৃত্যুর পরে সংঘটিত হয়েছে বহুদিন পরে সেটা পশ্চিমকালের শরীয়তের অন্তর্ভুক্ত হতে পারে না রাসুল এই দিনকে শরীয়তের অন্তর্ভুক্ত করেছেন মোসা যে তিনটি আসমানি ধর্ম আছে এই তিনটি ধর্মের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে এবং এই তিনটি আসমানি কিতাবের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে হয়তো বিস্তারিত তফসিল বা ব্যাখ্যায় সূক্ষ্ম বর্ণনায় কম বেশি হতে পারে কিন্তু মূল সারমর্ম অনেক মিলবে যেমন নবীদের নাম মিলবে তাওরাতে নবীদের যে নাম আছে ইঞ্জিলে নবীদের যে নাম আছে কোরআনে হুবহু নবীদের ওই নামই আছে হয়তো হিব্রু ইংরেজি এবং আরবির উচ্চারণের পার্থক্য আছে আমরা হয়তো বলছি ইব্রাহিম তারা হয়তো বলছে আব্রাহাম আমরা বলছি দাউদ তারা বলছে ডেভিড আমরা বলছি ইউসুফ তারা বলছে জোসেফ আমরা বলছি ইসহাফ তারা বলছে আইজ্যাক আমরা বলছি ইয়াকুব তারা বলছে জ্যাকুব এইরকম কিছু উচ্চারণগত পার্থক্য থাকতে পারে মুসা মোজেস ঈসা জেসাস কিন্তু নাম এক ব্যক্তি এক এমনকি ঘটনার সারমর্ম এক হয়তো ঘটনার বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে নুহ আলাই ইসলামের প্লাবনের বর্ণনা তাওরাতেও আছে ইঞ্জিলেও আছে কোরআনেও আছে বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে আল্লাহ সব হানা মানুষকে যা আদাম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছেন এই বর্ণনা তাওরাতেও আছে ইঞ্জিলেও আছে কোরআনেও আছে বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে নামের উচ্চারণে পার্থক্য থাকতে পারে হাওয়াকে তারা ইফ বলছে উচ্চারণে পার্থক্য থাকতে পারে ফেরাউনকে যে আল্লাহ সুহানা ডুবিয়ে দিয়েছিলেন এই বর্ণনা তাওরা তিনজিল সহ প্রত্যেক কিতাবে আছে পরেও আছে বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে এমনকি আজকের বিশ্বে যে তিনটা আসমানি দিন আছে তার মধ্যে মুসলমানেরা যেমন একশ্বরবাদীতে বিশ্বাস করে ইহুদিরাও তেমন একেশ্বরবাদীতে বিশ্বাস করে তারাও অদৃশ্য এক আল্লাহ সুবাহান তালার ইবাদত করে মূর্তি তৈরি করে না কিন্তু তারা পথভ্রষ্ট কেন হিংসা এবং অহংকারের কারণ আর এই জন্য আল্লাহ স্নাল তাদেরকে তথা যা স্বভাব স্বভাব তাই ইবলিস যেমন সত্য জানার মানে তেমন সত্য জানে জানার পর স্বীকার করে না স্বীকৃতি দেয় না এই জন্য আল্লাহ সোহানা খ্রিস্টানদেরকে বলেছেন তারা পথ ভ্রষ্ট কেনা তারা সত্য জানেই না এই জন্য গত হাজার চোদ্দশো বছরে যত মানুষ মুসলমান হয়েছে তার আশি পার্সেন্ট মানুষ খ্রিস্টান ভবিষ্যতে আরো যত মানুষ মুসলমান হবে খ্রিস্টান থেকে মুসলমান আর ইহুদিদের সংখ্যা সবসময় কম থাকে কেন এরা ইবলিসের মতো অহংকারের কারণে সত্যটা গ্রহণ করতে পারে না তাদের অহংকার হচ্ছে তারা ইসাক ইয়াকুবের সন্তান ইব্রাহিমের সন্তান তারা চোজেন বাই দা গড আল্লাহ সালামতাল কর্তৃক বাছাইকৃত তারা আল্লাহর পুত্র নাউজুবিল্লা এই জন্য তারা সকল মানুষকে হত্যা করতে পারবে সকল মানুষের স্ত্রী তাদের জন্য হালাল নাওজবিল্লা তো মক্কা থেকে দাবি করতেছে আমিও ইব্রাহিমের সন্তান তুমি যে ইব্রাহিমের সন্তান হিসেবে গর্ববোধ করছো অহংকার করছো অহংকারে ফেটে পড়তেছ আমি ইব্রাহিমের সন্তান এই জিনিসটাই তাদের সহ্য নয় যে আমি যে সম্মান মর্যাদার দাবিদার এই সম্মান মর্যাদার দাবিদার আরেকজন হবে বংশগতভাবে ব্লাডলি রক্তগত কানেক্টেড আরেকজন মক্কা থেকে দাঁড়িয়ে বলবো আমিও ইব্রাহিমের সন্তান এই জন্য এই জিনিসটা তারা চাপিয়ে রাখ চেপে রাখতে চায় যে আমরা যে মিল্লাত ইব্রাহিমের অনুসারী এটা চেপে রাখতে চাই